Significance, wisdom, chicken knowledge, এই সকল ওয়ার্ডগুলা Noun নাকি ভার্ব নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব? এই সকল ওয়ার্ডগুলা হচ্ছে Noun. এখন পরীক্ষার হলে অসংখ্য ওয়ার্ড থাকে, সে ওয়ার্ডগুলা হয়তো আমরা অর্থ জানি না, কিন্তু অর্থ না জেনেও কিন্তু সহজে আমরা বুঝতে পারি যে এই সকল ওয়ার্ডগুলো হচ্ছে Noun. আজকে আমরা Noun চিনার একটা জাদুকরী উপায়, একটা কবিতা শিখবো। কবিতা কিছু লাইন আমি বলছি। যেতে হবে আনশন আর যত সিটি, নেস হুড ডম ম্যান চলো তাড়াতাড়ি, পথে আছে দাজ্জাল এসে সরাসরি, ওসিকে লক করে এনিলেটে এলো, লেজি কিন এই ফাঁকে স্টার হয়ে গেল। কি অনেক মজা না? আজকে আমরা চলুন এই প্রতিটা লাইনে কিভাবে নাউনের সাথে সম্পৃক্ত আমরা জানি। যেমন প্রথম লাইনটা হচ্ছে যেতে হবে আনশনস। দেখেন আনশনস, আনশনস হতে পারে ANCE। যখন মূল শব্দের শেষে ANCE বা TENANCE অথবা TION অথবা SION থাকবে, তাহলে খুব সহজেই বুঝবেন এই সকল ওয়ার্ডগুলা Noun. চলুন উদাহরণ দিয়ে বুঝাই। SIGNIFICANCE, significance, decision. দেখেন এই সকল মূল ওয়ার্ডের শেষে ANCE আছে অথবা SION আছে। হয়তো অনেক সময় আমাদের অর্থ যায় না, কিন্তু এই শর্টকাট ট্রিক্স এর মাধ্যমে কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো যে এটা Noun. পরবর্তী লাইন চলুন, আর যত সিটি, আর দিয়ে হতে পারে R, O R E R, city দিয়ে হতে পারে CE, CY, TY, ITY। প্রতিটা অক্ষর কিন্তু আলাদা আলাদা এবং এই অক্ষরগুলো সাধারণত মূল শব্দের শেষে থাকবে। চলুন, নেস হুড ডম ম্যান চলো তাড়াতাড়ি, নেস হুড ডম ম্যান, নেস দিয়ে, হুড দিয়ে, ডম দিয়ে, ম্যান দিয়ে অসংখ্য ওয়ার্ড আছে, যেমন craziness, brotherhood, freedom, development, freshness, wisdom. সাধারণত এই সকল ওয়ার্ডগুলো মূল শব্দের শেষে কিন্তু আছে। তারপরে পথে আছে দাজ্জাল, THAJEAL, এই প্রতিটা অক্ষর কিন্তু আলাদা। যেমন হচ্ছে DEPTH, depth, গভীরতা, অনেক সময় অর্থ জানি না, বাট দেখেন খুব সহজে দেখেন লাস্টে TH আছে, বুঝবো এটা Noun. ক্যারিজ, রিফিউজাল, এরকম সেম সিমিলার। পরেরটা এসো সরাসরি, এসো, এসো হতে পারে ESS, ESS টা ওয়ার্ডের শেষে আছে, যেমন প্রসেস, যার শেষে হচ্ছে CESS আছে। তারপরে দেখেন ওসি কে লক করে, OCK, OCK মূল শব্দের শেষে OCK আছে, যেমন হতে পারে হিলো। তারপরে NE লেটে এলো, NE দিয়ে হতে পারে ENIE, যেমন হচ্ছে CHICKEN, chicken. দেখেন মূল শব্দের শেষে EN আছে। পরবর্তী লেজি কিন এই ফাঁকে স্টার হয়ে গেল। লেজি কিন, দেখেন LEDGE, এই সকল, এই ওয়ার্ডটা দেখেন মূল শব্দের শেষে নলেজ। সো দেখেন মূল শব্দের শেষে নলেজ, LEDGE আছে, যার মানে সহজেই বুঝবো এটা হচ্ছে Noun.